নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন বন্ধুরা, নদীর পামরা চিংড়ি। পামরা চিংড়িগুলো বেশ বড় সাইজেরই আছে। আজকে এই চিংড়ি দিয়ে ঢেঁড়স পুঁইডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। অসাধারণ টেস্টি লাগে। সর্ষে বাটা দিয়ে আজকে রান্নাটা করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই বর্ষাকালে এরকম চিংড়ি দিয়ে আর এই পুঁইডাঁটা ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল কিন্তু মানে ভীষণ ভালো লাগে ভাতের সঙ্গে। একদম গ্রাম বাংলার একটা লাঞ্চ মেনু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। এখন আমি চিংড়ি মাছগুলো আগে বেছে নেব। আমরা চিংড়িগুলো বেছে নেব। এর উপরের এই খোসাটা তুলে দিচ্ছি, খোসা তুলতে গেলে ঘি বেরিয়ে যাবে। দেখুন এই যে মাথার কাছে তার যে এই যে বের করে নিচ্ছি। দেখুন একটু এরকম তার এই পেট উপরের দিকটা এরকম একটু কেটে দিলে দেখুন একদম পুরোটা বেরিয়ে এসেছে। আজকে ভীষণ রোদ হয়েছে। এর একদম এই যে একটা সরু একদম। আমি সব চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে তারপর আসছি। মাছ সব ধুয়ে রেখে দিয়ে এসেছি পুঁই শাক কাটতে। এই যে পুঁই ডাঁটা, আমি একদম বটি নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে পুঁই ডাঁটা কাটতে। আরও একটু নেবো দেখি, আর লাগবে না। বেগুন আছে গাছে, গাছে কয়েকটা বেগুনও হয়েছে, তুলে রেখে।
বাগান থেকে পুঁই ডাঁটা তুলে নিয়ে এলাম, এই যে বেগুন, আর দেখুন এখানে আছে ঝিঙে একটা, আর এই ঢেঁড়স কিন্তু কেনা ঢেঁড়স, বাগানের না, এগুলো কেনা ঢেঁড়স। আমি আজকে এই সবই দিয়ে আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। বেগুনগুলো কচি একদম পুরো, যে বেগুনের মধ্যে পোকা আছে, এটা একদম পোকা হয়ে আছে। ঢেঁড়স এমনিতে ধুয়ে কাটতে হয়, আমি একসঙ্গে সব সবজি কাটছি তাই ঢেঁড়সও কেটে দিলাম। ঢেঁড়সগুলো কিন্তু একদম নরম, পুরো কচি ঢেঁড়স। এই ঝিঙেগুলোর আলাদা টেস্ট একদম, সেটা লম্বা বড় ঝিঙে যেটা সেটা আলাদা, আর এই ঝিঙেগুলো আলাদা। এবার আমি দিয়ে দেবো পুঁই ডাঁটা। পুঁই ডাঁটা কিন্তু উপরের এই যে খোসাটা তুলে নিতে হবে কিন্তু, আর একদম নরম নরম পুঁই ডাঁটাগুলো। এরকম ডগাগুলো কেটে আনলে পুঁই ডাঁটা থেকে সেইখান থেকে আবার অনেক শাখা বেরাবে, আর পুঁই মিটুলি হবে প্রচুর। আর এই নরম কচি পাতাগুলো দিয়ে দেবো। আলুও এরকম লম্বা আর একদম খুব বেশি মোটাও না আর খুব পাতলাও না, এইভাবে কেটে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি। চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল, সরিষার তেল। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু ভাজা হতে থাকুক, আমি ততক্ষণে মশলাটা বেটে নেব। আর অল্প একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর এই যে সর্ষে, সর্ষে আর পেঁয়াজ আমি একসঙ্গে বেটে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, শক্ত হয়ে যাবে তাহলে। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল। একদম সহজ সরল রান্না আজকে। আজকে ফোড়নের জন্য দিচ্ছি এখানে দেখুন বন্ধুরা পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভাজবো, হালকা একটু পেঁয়াজ একদম হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। লবণ। এবার ঢাকা দিয়ে একটু সবজিগুলো ভাজবো। ঢাকাটা খুলে নিলাম, আবার একটু নাড়িয়ে নিলাম। তো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢেঁড়স থেকে আর ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছিল, জল একদম পুরো শুকিয়ে গেছে, আর একটুও জল নেই। এবার সমস্ত মশলা বাকি দিয়ে দেবো। সর্ষে আর পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো। এখানে একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগবে। মশলাগুলো কষিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। সবজির সঙ্গে সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সমস্ত চিংড়িগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একদম ভালো করে ঝোলটা পুরো টকবকে করে একদম দু থেকে আড়াই মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
ঝোল একদম পুরো টকবক করে ফুটছে। আলুটা কতটা সেদ্ধ হয়েছে দেখুন। আলু সেদ্ধ হলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়েছে, আর একটু বাকি আছে। ঝোল একদম পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সমৃদ্ধ খেতে বসেছে, সব একসঙ্গে সব তো জল পড়ছে। এই ভাত গরম আছে, মাখিয়ে দিই দাঁড়া। দুটো ঢেঁড়স বেগুন এগুলো ভাতের সঙ্গে মাখিয়ে নিই, খেতে ভালো লাগবে। সব সবজি কিন্তু গোটাই আছে, ঢেঁড়স একদম আমার ভীষণ ভালো লাগে। মায়ের হাতের এই তরকারি স্বাদ আমি অন্য কোথাও পাই না, আমি নিজেও রান্না করে সেই টেস্ট পাই না, এত ভালো রান্না লাগে। এই বর্ষার দিনে চিংড়ি মাছ অনেক পড়ে, এই রান্নাটা মা প্রায়ই বর্ষার দিনে করতো, ভীষণ ভালো লাগতো খেতে। আর আছে এখানে বাটিতে আছে দেখুন বন্ধুরা, ইলিশ মাছের তেঁতুল টক। অনেকেই হয়তো ইলিশ মাছের তেঁতুল টক খান না, অন্যান্য ইলিশ মাছের অনেক রকমের রেসিপি খান, কিন্তু ইলিশ মাছের টকটাও খুব ভালো হয় খেতে। অন্য একদিন এর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে? সত্যি বন্ধুরা, এরকম ঝোল রান্না করে আপনারাও একদিন রান্না করে খাবেন, ভীষণ টেস্টি লাগে। এরকম চিংড়ি দিয়ে দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। লাইক করলে আমাদের খুব ভালো। বেশ কয়েকদিন মানে আমাদের চার হাজার ঘন্টা পূরণ হতে কিন্তু আর খুব বেশি বাকি নেই, এই আড়াইশো মতো বাকি আছে, আড়াইশো ঘন্টা মতো। তবে ঘন্টা কিন্তু কেটে নিচ্ছে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন নেবে। তাই বন্ধুরা প্লিজ আপনারা একটু দেখুন ভিডিওটা, দেখুন, একটু শেয়ার করুন, একটু পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কিংবা পুরনো কোনো রেসিপি নিয়ে। টাটা সবাই।
টাটা।